পালসিট টোল প্লাজায় শ্রমিকদের বিক্ষোভ। বুধবার পূর্ব বর্ধমান জেলার পালসিট টোল প্লাজায় আট দফা দাবিতে বিক্ষোভ দেখালো কর্মীরা। মূলত মেসের বকেয়া টাকায় মেটানোর দাবি, যুদ্ধকালীন তৎপরতা ইউনিয়নের ঘর নির্মাণ করতে হবে, কর্মীদের জীবন বীমার পরিমাণ বাড়াতে হবে, এই সমস্ত দাবি নিয়ে কর্মীরা আধিকারিকের ঘরের সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকেন। অবিলম্বে তাদের দাবি মানা না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারিও দেন, এমনটাই জানান বিক্ষোভকারী কর্মীরা।
সকাল থেকেই আমাদের অবস্থান চলছিল। আমাদের মূল যে দাবি দুটো ছিল সেই দাবি কর্তৃপক্ষ মেনে নিয়েছে। আগামী পরশু দিনের মধ্যে আমাদের নতুন ইউনিয়ন অফিস কোম্পানি এবং আমাদের স্টাফেদের সহযোগিতায়, স্টাফেরাও কন্ট্রিবিউশন করবে, করে আমাদের ইউনিয়ন অফিসটা নতুন করে হবে। তার প্লেসও আমাদের দেখা হলো, ম্যানেজারের সঙ্গে কথা বলে কর্তৃপক্ষ প্লেস দেখে নিয়েছে, আমরাও প্লেস ডিটেক্ট করে দিয়েছি। এটা গেল। আগামী বুধবারের মধ্যে আট মাসের যে বকেয়া আছে মেসের টাকা, যেটা আমাদের একদম গলার কাঁটা হয়ে আছে, সেই মেসের টাকাটা আগামী বুধবারের মধ্যে কোম্পানি বলেছেন আমাদের লড়াইয়ের জন্য, আমাদের আন্দোলনের জন্য ওনারা বলেছেন বুধবারের মধ্যে টাকা আমাদেরকে মিটিয়ে দেবে, কোম্পানিকে, আমাদের ছেলেদেরকে মিটিয়ে দেবে। আপাতত এই দুটো মেজর ইস্যু ছিল এবং নেক্সট স্টেজের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে ব্যাপারটা ছিল সেটাও অতি দ্রুত করে দেবে। ওয়ান পয়েন্ট সিক্স সেভেনটা উনি ওনারা বলেছেন যে ডিসেম্বরের লাস্ট উইক কিংবা জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে ওটাও কভার হবে।
কতক্ষণ অবস্থান বিক্ষোভে ছিলেন?
তাও ঘন্টা চারেক নাকি, ঘন্টা চার পাঁচ, ঘন্টা চার পাঁচ।
এতদিন কেন এই জিনিসটা এরকম হয়?
না, এতদিন বলতে শুনুন, আমরা আমি দায়িত্ব পাওয়ার পর ধরুন লাস্ট তিন মাস ধরে ওনাদের কাছে, ম্যানেজমেন্টের কাছে বহু রিকোয়েস্ট করেছি, অনুনয় বিনয় করেছি। আপনারা জানতে পারেননি, কিন্তু টোল প্লাজার সমস্ত কর্মচারীরা বিভিন্নবার আমরা বিভিন্ন সময়ে এসে ওনাদের কাছে কাকুতি মিনতি করেছি যে টাকাটা দিয়ে দিন। ওনারা শোনেননি। ওনারা নিজেদের ভেবেছিলেন যে শ্রমিকের জোর নেই, শ্রমিকের আন্দোলনের ক্ষমতা নেই, ওনারা স্বেচ্ছাচারী, সেই ব্রিটিশদের মনোভাবের মতো মনোভাব পোষণ করে রেখেছিলেন। যাই হোক, আজকে ওনারা মেনেছেন আমাদের দাবি। আগামী দিনে যদি এর কথার আমাদের রিটিনও দেওয়া হয়েছে, সব থেকে বড় ব্যাপার কোম্পানি কর্তৃপক্ষের কাছ থেকে আমরা রিটিন নিয়েছি। আগামী দিনে যদি তাও যদি না মানে, এবার আমি হাঙ্গার স্ট্রাইকে বসবো, এছাড়া তো উপায় নেই।
যতগুলো দাবি ছিল সবকটা দাবি কি ইয়ে হয়েছে?
হ্যাঁ, মোটামুটি আমাদের সবকটা দাবি মেনে নেওয়া হয়েছে।
আপনার নামে?
অর্ক ব্যানার্জি, মেমারি এক নম্বর ব্লক আইএনটিটিইউসি সভাপতি।
প্রায় চার ঘন্টা ধরে চলে এই বিক্ষোভ। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি এক নম্বর ব্লকের আইএনটিটিইউসির ব্লক সভাপতি অর্ক ব্যানার্জি, পালসের শ্রমিক সংগঠনের সদস্য নাসির উদ্দিন লস্কর, দর্পণ কার্জি, বিশ্বনাথ দোলই, দিলীপ ঘোষ সহ অন্যান্যরা। যদিও টোল প্লাজার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রাকেশ কুমার ঠাকুর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু বলতে রাজি হননি।
नहीं, अभी अभी जो ये श्रमिक लोग यहाँ पर घेराव किया है, इसके लिए आप कुछ नहीं बताएंगे?
जो हम कर रहे कर रहे हैं ना, वो मीडिया पे हम कोई स्टेटमेंट नहीं नहीं देंगे, ठीक है।
देखिए, ये बंद करिए, मीडिया में हमको ये स्टेटमेंट नहीं देना है, हमारा कुछ नहीं है,
अदानी का
आप मीडिया में
हमारा कल्चर
अदानी का पॉलिसी के अगेंस्ट है, हम नहीं देंगे।
स्टेटमेंट नहीं देंगे?
हमारे पॉलिसी के अगेंस्ट है।
किसका पॉलिसी के अगेंस्ट?
हमारे पॉलिसी के अगेंस्ट, कंपनी पॉलिसी के अगेंस्ट है।
कौन सा कंपनी?
दादा दादा
दादा, कौन सा कंपनी?
सारे स्टाफ को पता है कौन सी कंपनी है,
नहीं, यहाँ पर जो ये श्रमिक लोग का जो समस्या है, प्रॉब्लम है, जो मेस में जो खाने वाने का जो चाहिए वो, पै- पैसा है, आप लोग नहीं दे रहे, तो इसका लिए क्या बोलोगे आप?
वो बता दिया है श्रमिक को, जो यहाँ का सेक्रेटरी है ना, बता दिए सेक्रेटरी को बता दिए हैं
क्या बताया श्रमिक? फिर फिर श्रमिक लोग फिर क्यों आया है फिर यहाँ?
सर, we ऑलरेडी एक्सप्लेन, हमारा कहीं भी स्टेटमेंट नहीं चलता है, हम लोग नहीं स्टेटमेंट, आप फिर भी रिकॉर्ड कर रहे हैं।
यार, सेक्रेटरी को हम बता दिए हैं,
ओके, ठीक है। कौन स्टेटमेंट देगा फिर, आप बता दीजिए मेरे को।
कोई नहीं देगा यहाँ स्टेटमेंट आपको।
ओके, ठीक है सर।
পরবর্তী সময়ে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক বেশ কয়েকটি দাবি মেনে নেন এবং কর্মীরা বিক্ষোভ তুলে নেন। Bureau report, Memari update.